হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমাদের নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল সিল্কের কালেকশন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে ইন্ডিয়ান রাখি সিল্কের খুবই চমৎকার ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে একটা ডিজাইনের দুইটা কালার থাকবে, দুইটা কালারই অসম্ভব সুন্দর। একটা একটা করে এখন আপনাদেরকে খুলে দেখাবো। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নিউ ট্রেন্ডি কালেকশন আসলে আপনার কাছে চলে যায়। ফার্স্ট অফ অল হচ্ছে যে কালারটা খুলছি দেখেন, খুবই সুন্দর ইউনিক একটা কালার। এটা হচ্ছে একটু সিদ্ধ জলপাই কালার, অসম্ভব সুন্দরভাবে জরি সুতা দিয়ে অল ওভার কাজ করা। নিচের প্যানেলটা ম্যাজেন্ডা কালার হবে। এটা হচ্ছে নেক, নেকে হচ্ছে কারচুপি কাজ করা এবং জরি সুতার কাজ করা। খুব সুন্দরভাবে হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা থাকবে। নিচে একটা প্যানেল দেওয়া থাকবে। অসাধারণ সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে, একদম নতুন ইউনিক একটা ডিজাইন। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা ফেব্রিক্সটা একদমই ইউনিক ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। খুবই সফট সিল্কের মধ্যে, সামারে উইন্টারে সব সময় এগুলা আপনার ব্যবহারের উপযোগী, ঠিক আছে। আর এটা হচ্ছে নিচের স্লিপসের কাপড়টা একদম ফ্রি সাইজ আছে, হাতার কাপড়টা একদম থ্রি কোয়ার্টার ফুল হাতা নিশ্চিন্তে হয়ে যাবে এগুলো আপনাদের। আর এগুলা কিন্তু আপনারা অফিসিয়াল রেগুলার সবসময় হচ্ছে ইউজ করতে পারবেন, বাইরে যাওয়ার সময় ইউজ করতে পারবেন, অল একদম সবসময় এগুলো ইউজের ড্রেস। রাখি সিল্কের ক্যাটলগ খুবই সুন্দর। আর এটা হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা তো হচ্ছে জরি সুতার কাজ থাকবে অল ওভার ডিজিটাল প্রিন্টের উপরে। আর আপনার ওড়না দুই সাইডে, চারো সাইডে হচ্ছে আপনার একটা লেস লাগানো দেওয়া থাকবে, ঠিক আছে, লেস লাগানো থাকবে, চারোপাশে লেস লাগানো থাকবে। খুব সুন্দর একটা কালেকশন, প্রাইসও রিজনেবল প্রাইস, মাত্র একুশশো টাকা করে আমরা দিচ্ছি। সালোয়ারের কাপড়টা খুব গ্লেজি একটা কাপড় পেয়ে যাবেন সিল্কের মধ্যে। অল আপনার জামা ওড়না আপনার থ্রি পিস পুরোটাই হচ্ছে আপনার আপনার সিল্কের মধ্যে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস হচ্ছে রিজনেবল প্রাইস, মাত্র একুশশো টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এখন আপনাদেরকে আরেকটা কালার খুলে দেখাবো। এটা খুবই সুন্দর একটা কালার, দেখেন অনেক গ্লেজি একটা কালার। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, পুরোপুরি রেডও না, একটু অরেঞ্জ টাইপের কালার, নিচে হচ্ছে গ্রিন কালার কন্ট্রাস্ট থাকবে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালার, একদম ইউনিক একটা কালেকশন রাখি সিল্কের। খুবই সুন্দর একটা ভেরিয়েন্ট চলে আসছে। এটা হচ্ছে জরি সুতা এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার ব্যাক সাইডটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুব সুন্দর একটা প্রিন্ট। নিচের প্যানেলটা হচ্ছে গ্রিন কালার কন্ট্রাস্ট, হাতার মধ্যেও গ্রিন কালার কন্ট্রাস্ট থাকবে। এটা হচ্ছে হাতা, ফ্রি সাইজ হাতা, থ্রি কোয়ার্টার ফুল হাতা নিশ্চিন্তে হয়ে যাবে, ঠিক আছে। আর ভিউয়ার্স, আমাদের চ্যানেলে নতুন যারা আছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এগারোশো সাবস্ক্রাইবার হতে আর মাত্র অল্প কয়েকজন বাকি আমাদের। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সিল্কের সালোয়ার। আর ওড়না পেয়ে যাচ্ছেন সিল্কের, মোটামুটি বড় ওড়না পেয়ে যাবেন। এগুলো একদমই যারা নামাজি কালামি হচ্ছে যারা আছেন তাদের জন্য এই ওড়নাগুলো পারফেক্ট হবে। এগুলা সব জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। দেখেন জরি সুতার কাজ করা, সিম্পলের মধ্যে হচ্ছে আপনার বাহিরে পরে যাওয়ার মতো ড্রেস, এগুলো অফিসিয়ালি ইউজ করতে পারবেন। ড্রেসগুলো খুবই সুন্দর, জল ছাপা দেওয়া আছে এই জামাটার মধ্যে, এই ওড়নাটার মধ্যে দেখেন অসম্ভব সুন্দরের মধ্যে ডিজিটাল প্রিন্টের। আর প্রাইসও খুবই রিজনেবল প্রাইস, মাত্র একুশশো টাকা। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো লাগে ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।